أعوذ بالله من الشيطان الرجيم. وإذا لآتيناهم من لدنا أجرا عظيما. وإذا لآتيناهم।
وإذا لآتيناهم।
সচেতনভাবে টান দেওয়া যাবে না, বুঝছেন? যদি অসচেতনভাবে টান দিয়ে ফেলায়, লা যদি বলে তাহলে না হয়ে যাবে। এটা কি লা না না লা? তাহলে এটা অবশ্যই অবশ্যই।
আতাইনাহুম।
আতাইনাহুম মানে আমরা, আমি তাদেরকে দিতাম, লা মানে অবশ্যই, হ্যাঁ, ইদান মানে তাহলে, তাহলে আমি তো অবশ্যই তাদেরকে দিতাম। আর যদি কেউ বলে ও ইদাল্লা আতাইনাহুম, তাহলে অবশ্যই আমি তাদেরকে দিতাম না।
দিতাম না। নাম।
বাক্যটা উল্টে গেল।
উল্টে গেল।
হ্যাঁ, মিল্লাদুন্না আজরান আযীমা।
নাম। মিল্লাদুন্না আজরান আযীমা।
আমার পক্ষ থেকে বিরাট পুরস্কার।
আমার পক্ষ থেকে।
তাহলে আমি তাদেরকে আমার পক্ষ থেকে অনেক বিরাট পুরস্কার দিতাম, এটা আল্লাহ বলছেন। ওয়ালা হাদাইনাহুম।
ওয়ালা হাদাইনাহুম।
ওয়ালা হাদাইনাহুম বললে তো উল্টে যাবে আবার।
ওয়ালা হাদাইনাহুম।
হাদাইনা মানে আমরা তাদেরকে হেদায়েত দিতাম, হুম মানে তাদেরকে, লা মানে অবশ্যই।
অবশ্যই।
আর যদি বলে ওয়ালা হাদাইনাহুম, আমরা তাদেরকে অবশ্যই হেদায়েত দিতাম না, বুঝছেন?
নাম।
ওয়ালা হাদাইনাহুম।
ওয়ালা হাদাইনাহুম।
সিরাতাম মুস্তাকিমা।
সিরাতাম মুস্তাকিমা।
তাহলে অবশ্যই আমি তাদেরকে সিরাতে মুস্তাকিমের হেদায়েত দিতাম।
তাহলে অবশ্যই আমি তাদেরকে সিরাতে মুস্তাকিমের হেদায়েত দিতাম।
মহান আল্লাহ শেষে দুটো দুটো সুসংবাদ দিয়ে এই পৃষ্ঠা শেষ হয়েছে, ঠিক আছে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।